সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এস এগ্রো ফার্ম ও ফার্ম ব্লকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের যে গোল্ডেন এইট ও থাই ফাইভ জাতের যে পেয়ারা বাগান, এটা হলো এখানে প্রায় দুই বিঘার মতো। আলহামদুলিল্লাহ আমাদের বাগানের গাছগুলো অনেক সুন্দর। যেখানে আমাদের গাছগুলোতে ম্যাক্সিমাম গাছে ফুল চলে আসছে এবং আমরা ফুলগুলো এখন রাখতেছি না, আমাদের ফুলগুলো আমরা ফালাই দিচ্ছি এখন। দেখেন আমাদের এই গাছটা দেখেন কি পরিমাণ ফুল আসছে। এই দেখেন থাই জাতের যে একটা বৈশিষ্ট্য, থাই ফাইভ এবং থাই গোল্ডেন এইট। যদি আপনাদের মনে হয় যে না আসলে গোল্ডেন এইট ও থাই ফাইভ ভালো না, আমার মতে আমি মনে করি যে এত অল্প বয়সে এত কম সময়ের গাছে ফুল চলে আসছে, এটা আসলে একটা সত্যি অসাধারণ। দেখেন এখানে এই যে একটা গাছে তিনটা করে, একটা সাইডে তিনটা করে ফুল। যদি আমরা ফুলগুলো এখন রাখতেছি না, এই পাশে তিনটা সেম, আমাদের গাছগুলো এখন নষ্ট হয়ে যাবে বিধায় আমরা ফুলগুলো ছিঁড়ে ফেলতেছি। অনেকগুলো গাছে আমাদের ফুল চলে আসছে, আলহামদুলিল্লাহ অনেক দেখতে অনেক ভালো লাগে। গাছগুলোতে গোড়া আগাছা পরিষ্কার করে আমরা এখন এগুলাতে সার এবং জৈব সার দিব, আমাদের উৎপাদিত ভার্মি কম্পোস্ট এবং এখানে কিছু রাসায়নিক সার দিব, দিয়ে জমিতে একটা সেচ দিব আমরা। আমাদের বোরিংয়ের কাজ চলতেছে, যে মোটর বসানো, যেহেতু আমাদের এলাকায় এখন প্রচুর খরা, কারণ আমরা আসলে পানি দিতে পারতেছি না। তো আমাদের বাগানের আপডেট পেতে বা আমাদের জৈব সারের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি এবং পেজটি ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।